গাজার সিসিডি ক্যাফে বিমান হামলায় ২৪ মানুষের মৃত্যু। এই হামলার ছাড়াও হাসপাতালে, স্কুলে ক্ষয়ক্ষতির পর বিস্তারিত RJ News-এ, উপস্থাপনায় জুই। সংঘটিত হামলা ও হতাহতের পরিসংখ্যান। আজ সকালে গাজার আল-বাকা তটবর্তী ক্যাফেতে বিমান হামলায় মিনস্টা ২৪ জন নিহত ও বহু আহত হয়েছেন। হামলায় সাংবাদিক ও শিল্পীসহ সাদাসিধে মানুষের মৃত্যু সংঘটিত হয়, অনেক শিশুও আহত হন। IDF-এর দাবি ও পর্যালোচনা। ইসরায়েলি বাহিনী বলছে হামলা ছিল হামাসের যোদ্ধাদের উপর, তবে IDF উল্লেখ করেছে সতর্কতা নেওয়া হয়েছিল, কিন্তু ঘটনা এখন রিভিউ হচ্ছে। সাহায্য বিতরণ কেন্দ্রেও হামলা। একই দিনে গাজার খাদ্য বিতরণ কেন্দ্রেও বিমান আক্রমণে অন্তত ১৩ জন নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে ৫০-এর বেশি হতাহত হয়েছেন। অতিরিক্ত মৃত্যুর ঘটনা ও মানবিক সংকট। গত ২৪ ঘণ্টায় গাজার বিভিন্ন স্থানে অতিরিক্ত আরও ৬০ থেকে ৯৫ জন নিহত হয়েছেন, যার মধ্যে স্বাস্থ্যকেন্দ্র, স্কুল ও আবাস। ব্রাউজার রেকর্ড অনুযায়ী প্রায় ৪০০ থেকে ৫০০ মৃত্যু ঘটেছে। বৈশ্বিক প্রতিক্রিয়া ও কূটনৈতিক চাপে ট্রাম্প নেতানিয়াহুর আগামী সপ্তাহের আলোচনায় গাজায় স্থায়ী সহায়তা ও যুদ্ধবন্দীদের মুক্তি অন্তর্ভুক্ত হবে। একই সাথে মার্কিন সিএফআইআর ৬০ দিনের জন্য সন্ধান করছে। বিশ্লেষণ। বর্তমানে গাজার সাহায্য বিতরণ স্থাপনায় সংক্রমণ ও মৃত্যুর সংখ্যা ভয়াবহ মাত্রায় পৌঁছেছে। এটি আন্তর্জাতিক মানদণ্ডে হিউম্যান রাইটস ভুল প্রমাণের ইঙ্গিত। গাজার হাসপাতাল ও স্কুলেও হামলা পরিলক্ষিত হচ্ছে, যা স্বাস্থ্য ও শিক্ষা খাতকে ধ্বংস করছে। তড়িঘড়ি সৈন্যবাহিনী আন্দোলনে যোদ্ধা নাগরিক বিপর্যয় সৃষ্টি হচ্ছে। প্রতিরোধী ও আন্তর্জাতিক চাপের ক্ষেত্রেও সমস্যা উঠছে। এই হল গাজার বর্তমান মর্মান্তিক অবস্থা। ক্যাফে, সাহায্য কেন্দ্র, হাসপাতালে বন্ধা মৃত্যু। আপনাদের মতামত কমেন্টে জানান। এক ঘন্টার মধ্যে নতুন আপডেটে ফিরছি। RJ News-এ থাকুন, সাবস্ক্রাইব ও বেল আইকন ক্লিক করে পাশে থাকুন। আমি জুই, ধন্যবাদ।